পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন সময়ে রাজনৈতিক কারণে বা ধর্মের বিভেদের কারণে মানুষ বহুবার বেঁচে থাকা তাগিদে নিজের দেশ ছাড়তে বাধ্য হয়েছে। সেই দেশ ছাড়ার পর যে দীর্ঘ সময় ধরে অবর্ণনীয় দুর্দশার মধ্যে সেই বাস্তুহারা অসংখ্য মানুষের লড়াই, সেই সৌজন্যেই আজকে আমার কবিতা বাস্তুহারা। কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। মিছিমিছি নাম তার কাঁটা তার, ডাক নামে ফুলখামে উপহার, সরকারি দরকারি বর্ডার, কিছু ধুলো পেরোলেই গ্রাম তার। কত কথা স্মৃতিকথার ওই পার, নদীপথ হারিয়েই সাঁতার, কত প্রাণ কত মান নিঃশেষ, কত সুখ নিজ মুখ বিদ্বেষ, কত কথা কত কথা হয়ে তার, কত শ্রম শুধু ভ্রম মনিহার, কত রাত নাই ঘুম নাই আহার, কত মান অকারণ চুরমার, কতদিন ব্যথাহীন নিরাকার, কত পথ মনোরথ একাকার, কত সুখ অসুখে হারাবার, কত প্রেম ভেঙে যেন চুরমার, কতদিন আঁধারে ছারখার, কত সুখে ভরে বুক দরবার, কত দুঃখে মজলিস বারবার, কতদিন ঘরবাড়ি মাঠ তার, কত রাত আকাশই ছাদ তার, কত এসে মেঘ ভাসে ঘরে তার, কতবার হারিয়েছে সে জলাধার, কত কতবার উপাধি তার রিফিউজি বা বাস্তুহারার। নমস্কার।